নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বুঝব অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন কি শুরু হয়েছে, এটি কেন গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে আপনার বেতন, পেনশন বা সুযোগ সুবিধার উপর প্রভাব ফেলতে পারে। চলুন শুরু করি। বেতন কমিশনকে ভারতের কেন্দ্রীয় সরকার প্রায় প্রতি 10 বছর অন্তর যেই কমিশন গঠন করেন, যাতে সরকারি কর্মচারীদের বেতন, ভাতা এবং পেনশন পুনর্বিবেচনা করা হয়। এই কমিশন একটি উচ্চস্তরের প্যানেল, সাধারণত একজন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি প্রধান হিসেবে থাকেন। কেন্দ্রীয় সরকার অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনকে আনুষ্ঠানিকভাবে গঠন করেছে এবং এখন এটি কার্যক্রম শুরু করেছে। গত শুক্রবার একটি অফিসিয়াল ওয়েবসাইট চালু করা হয়েছে, যেখানে সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং অন্যান্য অংশগ্রহণকারীরা তাদের মতামত জমা দিতে পারবেন। ওয়েবসাইটে প্রশ্নাবলী আছে, যেখানে আপনি আপনার পরামর্শ বা ভাতা, বেতন, পেনশন সম্পর্কিত মতামত লিখে দিতে পারবেন। কমিশন গঠন হয়েছে মধ্য 2025-এ এবং আশা করা হচ্ছে যে এটি 18 মাসের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করবে, অর্থাৎ 2027-এর মধ্যে কমিশনের চূড়ান্ত রিপোর্ট পাওয়া যাবে, যেটা আপনার বেতন বা ভাতা, পেনশন পরিবর্তন করতে পারে। এই কমিশনের রিপোর্ট 8 কোটি প্লাস কর্মচারী ও পেনশনভোগীর জীবনে সরাসরি প্রভাব ফেলবে। বেতন বাড়তে পারে, পেনশন আপডেট হতে পারে, ভাতা স্ট্রাকচার পরিবর্তিত হতে পারে। এগুলো ভবিষ্যতের অর্থনৈতিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখনও সরকার বা কমিশন চূড়ান্ত বেতন হারের ঘোষণা দেয়নি, তবে বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে বেতন বৃদ্ধি সম্ভাব্য। নূতন বেতন 30 থেকে 40% পর্যন্ত বাড়তে পারে, যদিও এটি ফাইনাল হয়নি। পেনশন সিস্টেমও পুনর্বিবেচিত হতে পারে। ভাতা, পেনশন এবং বেতন ম্যাট্রিক্সটি নতুন করে ডিজাইন হতে পারে, যাতে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করা হয়। আপনি কি করতে পারেন? যদি আপনি একজন সরকারি কর্মচারী বা পেনশনভোগী হন, তাহলে আপনি ওয়েবসাইটে গিয়ে প্রশ্নাবলীর উত্তর দিয়ে আপনার মতামত দিতে পারেন। আপনার দাবি, সমস্যা বা প্রয়োজনীয় পরিবর্তনগুলো সরকার পর্যন্ত পৌঁছতে পারলে তার পরিণাম পরবর্তী সিদ্ধান্তে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট জানাতে পারেন আপনি কোন বিষয়টি জানতে চান পরের ভিডিওতে। ধন্যবাদ।